আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু শুরু করছি আল্লাহর নামে। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবার জন্য আজকের এই ভিডিও। আজকের আলোচনার বিষয় হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু এর যুগে অনাবৃষ্টির ঐতিহাসিক ঘটনা। হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু এর আমলে দীর্ঘদিন যাবত বৃষ্টি বন্ধ ছিল। অনাবৃষ্টিতে মানুষের জীবন ছিল কষ্টের, গরমে হাঁসফাঁস ছিল অসহনীয়। নবী আল্লাহর কাছে দোয়া করলেন, বৃষ্টি তো হলোই না, উল্টে বেড়ে গেল রোদ। কি ছিল সেই ঐতিহাসিক ঘটনা? গরমের তীব্রতা সহ্য করতে না পেরে নবী উম্মতরা তার কাছে এসে বলল, হে নবী, আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন, ওই বৃষ্টিহীন গরম আর সহ্য হচ্ছে না। হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু সবাইকে নিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া করতে শুরু করলেন। দোয়া করার সাথে সাথে রোদের তীব্রতা আরো বেড়ে গেল। হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু অবাক হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, আল্লাহ, বৃষ্টির জন্য দোয়া করলাম, তুমি রোদের তেজ বাড়িয়ে দিলে? আল্লাহর পক্ষ থেকে জবাব আসল। হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু জামাতের দিকে তাকিয়ে সে অচেনা অজানা লোকটি দেখে বের হয়ে যেতে বলল। সেই লোকটি ভাবল, এখন যদি বের হয়ে যায় তবে সবার সামনে পাপী হিসেবে লজ্জা পাবো, আর যদি থাকি তবে বৃষ্টি আসা বন্ধ থাকবে। নিজের ইজ্জত বাঁচানোর স্বার্থে সে আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ, 40 বছর আমার পাপ মোচন রেখেছেন, আজকে সবার সামনে বেইজ্জতি করবেন না, ক্ষমা চাচ্ছি। একদিকে দোয়া শেষ হলো, অন্যদিকে আকাশ ভেঙে বৃষ্টি শুরু হলো। হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু আবারও অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, একেই তো জামাত থেকে বের হলো না, তবে বৃষ্টি দিলে যে? আল্লাহ জবাব দিলেন। হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, লোকটির নাম পরিচয় তো কিছু জানালেন না। আল্লাহ বললেন, যখন পাশে ডুবেছিল তখনই জানাই না, এখন তওবা করছে, এখন জানাবো। পাপীদের পাপ আমি যথাসম্ভব গোপন রাখি, এটা আমার কাছে আমার বান্দার নিজস্ব ব্যাপার। অথচ আমরা নিজেরা পাপী হয়ে প্রতিদিন প্রতি মুহূর্ত কারো না কারো নামে বদনাম গীবত করতে থাকি, অন্যের দোষ বলে বেড়াতে থাকি, মানুষকে মানুষের সামনে অপমান করতে থাকি। অথচ আমরা আল্লাহর কত নাফরমানি লিপ্ত থাকি সর্বক্ষণ। কিভাবে বলবো, হয়তো আমার গুনাহের কারণে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে রেখেছেন। তাই চলুন সবাই মিলে আল্লাহর কাছে যার যার গুনাহের কারণে অনুলিপ্ত হয়ে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া করি।